সত্যি কথা কি, হুমায়ূন ফরিদী যখন আসলো চলচ্চিত্রে, হুমায়ূন ফরিদী খুব সাবধান ছিল যে আমি ওনাকে কপি করব না, আমার একটা স্টাইল বাইর করব।
আসলে আমি ভণ্ড, উৎকৃষ্ট শ্রেণীর চিট, প্রথম শ্রেণীর ধাপ্পাবাজ, চতুর্থ শ্রেণীর টাউট।
হুমায়ূন ফরিদী, আফজাল সাহেব এবং কয়েকজন আর্টিস্ট আমাদের আগে থেকে একটা আড্ডা ছিল, বেলি রোড ও গুলিস্তান, আগে থেকেই জানতাম উনি নাটক করতো। উনিও কিন্তু নাটকে প্রথম পপুলার হলো এটিএম শামসুজ্জামানের ক্যারেক্টার নিয়ে, কান কাটা রমজান।
আমিও স্বাধীন দেশের নাগরিক, তোমাকে থেকে সরেশ নাগরিক।
মাস পিপুলের কাছে চলে গেল। আরও বিখ্যাত বিখ্যাত তার নাটক আছে। আমার এই বন্ধু শহীদ ইসলাম খোকন উইতে নিয়ে আসলো।
আলী বাপের পদবি, আর খান আব্বা আব্বা হুজুরের।
নিয়ে আসার পরে একটু ঢাকাইয়া ভাষায় একটু ভিন্ন চরিত্র করা শুরু করলো। এটিএম শামসুজ্জামানের যে ধরনের সিরিয় কমেডি করতো, উনি একটু সিরিয়াস এই ধরনের করা শুরু করলো। কিন্তু হুমায়ূন ফরিদী খুব সাবধান ছিল যে আমি ওনাকে কপি করব না, আমার একটা স্টাইল বাইর করব। এবং সত্যি কথা কি, হুমায়ূন ফরিদী যখন আসলো চলচ্চিত্রে, এটিএম শামসুজ্জামান এবং ইয়ার মধ্যে হুমায়ূন ফরিদির মধ্যে একটা কম্পিটিশন শুরু হলো।
কবে থেকে কি এই সব ধান্দাবাজি কবে থেকে?
কি আবল তাবল বলতাছ?
আরও স্বস্তি পাইল চলচ্চিত্রের লোক, এটা ব্যাড সেন্সে কেউ যেন নেয় না, যে এটিএম বার একছত্র এখানে পাওয়ার ছিল। অনেকে শিডিউল মিলে বছরে 100 ছবি হতো, উনি তো 10-12টা ছবি করতে পারতো না। সেই জায়গাটা পূরণ করলো কিন্তু হুমায়ূন ফরিদী তার স্টাইলে। আসে অনেক ছবি করে। একসময় হুমায়ূন ফরিদীর একটা গান বা হুমায়ূন ফরিদীর অ্যাক্টিং, সে সুপারস্টার, কিন্তু নাটক থেকে এসে কিন্তু কেউ এত সাকসেসফুল হয়নি। আগেরগুলো হয়েছে, এটিএম শামসুজ্জামান বা আগে যারা ফকির বড় গিয়ে এরা সবাই হয়েছে। তো এটিএম হুমায়ূন ফরিদী আমার তখন বাসা সিদ্ধেশ্বরী, উনিও সিদ্ধেশ্বরী থাকতো, সব কাছাকাছি। ওটা একটা শিল্পী পাড়ায় ছিল। এবং সেও কিন্তু ভোজন রসিক। শুক্রবারের দিন সে কোনো শুটিং করতো না, তার ওই বাসা ফ্রি ছিল, যে আসতো সকালবেলা থেকে রাত অবধি পর্যন্ত খাওয়া দাওয়া হইতো, খুব আড্ডা এবং খুব ভালো ভালো কথা বলতো, সিরিয়াস সিরিয়াস এবং খুব তথ্যমূলক কথাগুলো বলতো। আমার দুটো ছবিতে সে কাজ করেছে, দুনিয়ার বাদশা একটা ছবি।
সারা জীবন খুন ডাকাতি রাহাজানি করে এই ফেরারি আসামি নিজাম।
আজ হয়েছে ঘড়িয়াল ডাঙ্গার ঘন্টি পীর।
ভণ্ডপীর ফতোয়াবাজদের উপর আমার গল্পটা। আর সিলেটের নূরজাহান নামে একটা মেয়ের গ্রামের তথাকথিত মানে কিছু মৌলবাদীরা তার বিচার করছিল, একটা কিশোরী মেয়ে অপরাধ করছিল বলে এই পর্যন্ত মাটিতে কবর খুঁড়ে রেখে পাথর ছুঁড়ে মারছিল। এই গল্প অবলম্বনে এইটা আমি করছিলাম। তো সেই সময় তার চরিত্রটাই ছিল ভণ্ডপীর ফতোয়াবাজ, অথচ এটা বাইরে মানুষের সামনে। এবং সে আমার টাঙ্গাইলের একটা চরিত্র ছিল ভণ্ডপীরের, যে মানুষ একসময় যে তার দোয়াদড়িতে পাগল হয়ে উনি ঘরের ভিতরতেই দোয়াদড়ি করতো, বাচ্চা নিয়ে মাইকের সামনে রাখতো, বাচ্চারা তো দোয়া শুনলে যেন ভালো হয়। হুমায়ূন ফরিদীর ওইখান থেকে আমার চরিত্রটা নেওয়া। সে আসলে কিন্তু ভণ্ডপীর, সে মানুষকে দেখাতো পীর, ভিতরে সে দুই নম্বরই করত।
হাক্কা বাক্কা, জলদি ঘন্টি পীরের মিছিল বের কর।
এটি চরিত্র করত। এবং শাবনূরের প্রথম হিট ছবি, আমিন খানও স্টার ছিল না, আরও শাহনাজ টাহনাজ কেউ স্টার ছিল না, হুমায়ূন ফরিদীর জন্যই কিন্তু আমার এই ছবিটা চলছিল, দুনিয়ার বাদশা, একটা বিরাট ভূমিকা। এরপরে আমার বিশ্বনেত্রীতে একটা সে চরিত্র অভিনয় করছিল, এটাও পিকুলিয়ার চরিত্র। সে একটা সময় খুব অভাবী গরিব ছিল, সে মসজিদে জুতা চুরি করত। এবং একটা সময় ফরিদি ভাই আর আমি রিসার্চ করি বার করলাম, মসজিদে সবসময় ফজরের নামাজের সময় জুতা বেশি চুরি হইত, আমরা রিসার্চ করি বার করলাম। তো উনি মসজিদে জুতা চুরি করতো, এখান থেকে একদিন ধরা খেলো, খাওয়ার পরে স্বাধীনতা যুদ্ধ শুরু হলো, তখন সে ছিল রাজাকার,
করিয়ে স্যার, এরা সব গরিব লোক है স্যার, এই কচু গেচু खाता है স্যার, घुमाने का जायगा भी नहीं है স্যার।
ছিল ভোলা চোরা, ভোলা চোরা। তারপরে রাজাকার থাকিয়া পরে স্বাধীনতা লুটটুট করে বিরাট বড় লোক হয়ে গেল। তখন তো উনি নামের টাইটেল চেঞ্জ করলো, ভোলা চোরা থেকে ভোলা চৌধুরী বানাইলো এবং ইংলিশে নাম দিল ভিসিআর,
স্বাধীন হইয়া গেল রাজাকার কার কাইটা, আমি এখন ভোলা চৌধুরী রাজা, সংক্ষেপে VCR ভোলা।
ভোলা চৌধুরী রাজা। এলাটার ক্যারেক্টারের স্বভাবটা এমন ছিল, তখন তো স্টার, বিরাট বড় লোক, রাস্তাঘাটে চলবে, প্রাইভেট কার বা বিভিন্ন কার অ্যাক্সিডেন্ট হতে পারে, তো ট্রাক তো সাধারণত তখন গাড়ি মারে দেয়, সে ট্রাক সুন্দর করে সাজা ঢাকা শহরে ট্রাক দিয়ে চলাফেরা করত।
এবং আমার সঙ্গে খুবই বন্ধুত্ব ছিল। তো বিশ্ব নেত্রী করার পর আমি যখন স্বপ্নের পৃথিবী শুরু করব, এই ছবি তো সে আমার কাস্টিং ছিল। তা আমরা বললো যে বাদল ভাই আমাকে নিয়ে তো দুটো ছবি করলেন, ভালোই সুপারহিট হলো, তা আপনি তো সুন্দর সুন্দর চরিত্র তৈরি করেন, রাজীব ভাইরে একটা নেন না আপনি ছবিতে, উল্টা। তো আমি একটু কষ্ট পাইলাম যে আমি তাকে ধরেই ছবিটা ক্যারেক্টারটা বানাইছি। সে বলল, তখন আমি সিদ্ধেশ্বরী থাকি, বিয়েও করি নাই। তো এই অবস্থায় সে বলল, আমি তখন রাজীবরে কাস্টিং করলাম, রাজীবের প্যাটার্নে করলাম স্বপ্নের পৃথিবী, যাতে সিরাজদৌল্লার মতো ডায়লগ দিতে পারে, একটা পার্সোনালিটি এরকম। এবং সালমানকেও ওইভাবে তোর করলাম যে একটা অ্যাক্টিংয়ের খেলা যেন থাকে, ড্রামা। হুমায়ূন ফরিদী গেলে হুমায়ূন ফরিদী স্টাইলে। তো ওই ক্যারেক্টারটা পরে আমার সহকারী পরিচালকের কাছে শুনছিল, তখন শুটিং শুরু হয়নি। খুব ভোরে আমার বাসায় হাফ প্যান্ট পরে, মনে হয় সারা রাত ঘুমায় নেই, এমনি অনেক সময় তো উনি একটু রাতে জাগে, আর ঘুমাইলে তো আবার 11টা পর্যন্ত। খুব ভোরে আমার বাসার একটা নিচতলা বাসার এই পাশে খোলা জায়গা ছিল, ওই দিক দিয়ে ঢুকে জানলা নক করতেছে। তো ভোরে কে হঠাৎ করে দেখি যে এটিএম ভাই, ইয়া হুমায়ূন ফরিদী। ফরিদী ভাই খোলেন, রাজীব ভাই সাইনিং মানি কত দিচ্ছেন? 25,000। আমার সঙ্গে শোনেন, আমি ক্যারেক্টার করবো, 25,000 টাকা দেন। আমি ওই আপনি নিতে বললেন, আবার এটা বললেন, এরকম পাগল টাইপ ক্যারেক্টার ছিল, লোকটা ছিল ভালো। পরে তো আর কোনো আমার সঙ্গে কাজ টাজ হয়নি। মৃত্যুর প্রায় এক মাস আগে আনোয়ার হোসেন বুলু আছে না, জাহিদ হাসান, ওদের যে একটা কোম্পানি আছে নাটক টাটক বানায় ধানমন্ডিতে, ওইখানে আমি গেছিলাম একটা কাজে, দেখি দেখা শুকনা হ্যাংলা হয়ে গেছে। তো আমার দেখে তো উঠা জ্বরে দল যে বাদল ভাই, আর দীর্ঘ আমার সঙ্গে 1-1.5 বছর যোগাযোগ নেই। আর আমি ফিল্ম থেকে তো 2006 সালে চলে গেছি, ফিল্ম ওইভাবে যাওয়া আসা করিনি। জোরে ধরে কান্নাকাটি ইমোশন, আপনি এখন যাবেন না, আজকে কী কাজ আছে, আজকে দুইজনে আড্ডা মারবো। আমার মনে হয় 11টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত দুইজনে বসে গল্প করলাম চেয়ারে বসে। মাঝে মাঝে উনি শর্ট দেয়, ইনডোরেই শুটিং ছিল, বুলুদেরই শুটিং, ইনডোরে শর্ট দেয়, রাস্তায় শর্ট দেয়, আর আমার সঙ্গে গল্প, একসঙ্গে খাইলাম। ও একসঙ্গে খাইলাম কীভাবে, ও বুলু টুলু তো বন্ধু মানুষ আমরা এখন। বুলুকে বললো, বুলু আমি এখানে খাবো না, আমরা দুজন একটু বাইরে খাবো।
উনি কিন্তু খাওয়া পছন্দ করতো বিভিন্ন হোটেলে হোটেলে। এই তখন আমাকে নিয়ে গেল, আমরা দুজন যা ইচ্ছে মতো খাইলাম। পয়সা তো উনি কখনো দিতে দিত না। এটিএম শামসুজ্জামান আর হুমায়ূন ফরিদির মধ্যে একটা জিনিস ছিল, পয়সা ইনকাম করছিল কিন্তু বৈশ্বিক না। এই পয়সাগুলা এই খরচ করে শেষ হয়ে যেত। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, এটুকু দোয়া করি।